এভরিওয়ান, আমার এই চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। তো আজকে আমরা পর্যায় সারণীর লাস্ট পার্ট অর্থাৎ Part-5 নিয়ে চলে এসেছি। এই পার্টে আমরা একদম একটা ছোট্ট টপিককে আলোচনা করব পর্যায় সারণীর অন্তর্গত, সেটা কি না ধাতু অধাতু চিহ্নিতকরণ। তো বেশি কথা না বলে আমি চলে আসি একদম মানে কাজের জায়গাতে। সেটা কি না আমরা যেইগুলো ধাতু অধাতু তাদেরকে কি অর্ডারে আমরা কম বেশি এরকমভাবে আমরা সাজাবো তা দেখাবো। সেই জন্য আমরা কিছু এক্সাম্পলকে আমরা নিয়ে নিই। ধরো আমরা একদম সোডিয়াম থেকে স্টার্ট করি। Sodium, magnesium, aluminium, silicon, Si। আচ্ছা, তারপর হচ্ছে সালফার, তারপরে কি না ফসফরাস, আর কি আছে ক্লোরিন। আচ্ছা, আমরা এই কয়েকটা মৌলকে নিলাম। এবার এদেরকে কি না অ্যাটমিক নাম্বারটা আমরা দেখি। তো সোডিয়ামের আমরা অ্যাটমিক নাম্বার 11 জানি, ম্যাগনেসিয়ামের 12, অ্যালুমিনিয়ামের 13, সিলিকনের কত 14, সালফারের 15, ফসফরাস 16, ক্লোরিন 17। আচ্ছা, তো আমরা এই মৌলগুলোকে এদের কার ধাতব ধর্মটা অধিক, কার অধাতব ধর্মটা অধিক সেটাকে আমরা দেখব। এই জন্য আমরা কি করব, electron বিন্যাস। তো দেখো আমরা সোডিয়ামের ফার্স্ট electron বিন্যাসটা করি। সোডিয়াম 11, তো তাহলে হচ্ছে 2 8 1। ম্যাগনেসিয়াম কত হবে 2 8 2। অ্যালুমিনিয়াম কত হবে 2 8 3। দেখো যোগ করো 2 8 10 3 13, আমার 13 হচ্ছে। আচ্ছা, এবার দেখো সিলিকন, এটা হচ্ছে 14, হ্যাঁ 14। তাহলে দেখো 2 8 4, আর কত এখানে হচ্ছে 2 8 5, আর 2 8 6, ঠিক আছে, আর কত না 2 8 7। ওকে, 2 8 7। তো এই হলো আমার হচ্ছে মোট electron বিন্যাস। এবার কথার কথা হচ্ছে যে আমরা দেখবো কোনটা ধাতু আর কোনটা অধাতু। ধাতু क्या है অধাতু क्या है हम देखेंगे। তো আমরা দেখি যে এদের মধ্যে যে সমস্ত মৌলগুলোর, কথাটা মন দিয়ে শোনো, যে সমস্ত মৌলগুলোর শেষ কক্ষপথের যে electron নাম্বারটা অর্থাৎ যোজ্যতা কক্ষের electron নাম্বারটা কি না 4-এর থেকে কম, কি না 4-এর থেকে কম, যোজ্যতা কক্ষের ইলেকট্রনের নাম্বারটা সর্বশেষ কক্ষপথে যাদের হচ্ছে কি না 4-এর থেকে কম, তারা হচ্ছে ধাতু, মেটাল। ওকে, যাদের 4-এর থেকে কম অর্থাৎ এই 1-এর কম, 2-এর কম, 3-এর কম, ঠিক আছে, ঠিক আছে, 4-এর থেকে 4-এর সমান হলে সে অবভিয়াসলি ধাতু হবে, ঠিক আছে। তো এই কয়েকটা হচ্ছে আমার হচ্ছে ধাতু। এবং দেখো সিলিকন, তারপর সালফার, ফসফরাস, ক্লোরিন, এরা কি হয়ে যাচ্ছে না এদের দেখো সর্বশেষ কক্ষপথে যারা আছে, যে প্লেয়ারগুলো রয়েছে তাদের electron নাম্বারটা কি না 4-এর থেকে, তাদের নাম্বারটা 4-এর থেকে বেশি, সেই জন্য এরা কি হয়ে গেল না সেই জন্য এরা হয়ে গেল কি না আমার অধাতু, অধাতু। এবার আরো একটা জানো যে যে সমস্ত মৌলের electron বিন্যাসে সর্ববহিস্থ কক্ষপথে থাকা যে ইলেকট্রনের যে নাম্বারটা 4-এর থেকে যত কম হবে সে তত ভালো ধাতু, অর্থাৎ সোডিয়াম এখানে হচ্ছে ভালো ধাতু।
আর যে সমস্ত মৌলের electron বিন্যাসে সর্ববহিস্থ কক্ষের electron নাম্বারটা 4-এর থেকে যত বেশি হবে সে তত বেশি অধাতু হবে। অর্থাৎ আমাদেরকে এখানে দেখো ক্লোরিন, ক্লোরিন হচ্ছে সবচেয়ে বেশি অধাতব ধর্মটা কার আছে, সবচেয়ে বেশি অধাতব ধর্ম কার আছে না আমার এই ক্লোরিনের আছে, ক্লোরিনের আছে সবচেয়ে বেশি অধাতব ধর্ম। অর্থাৎ যদি আমাকে বলে যে ধাতব ধর্মের ক্রম অনুসারে সাজাও, শুধু যদি বলে শুধু ধাতব ধর্মের ক্রম, তো আমরা ধাতু কোনগুলো, ধাতু আমার হচ্ছে জাস্ট এইগুলো না আমাকে। তো এবার আমাকে ধরো এক্সামে কোশ্চেনটা দিল কীরকম না হচ্ছে এরকম সোডিয়াম বললো, আচ্ছা ঠিক আছে, আমার হচ্ছে দেখো সোডিয়াম, সোডিয়াম বললো, অ্যালুমিনিয়াম বললো, আর কে এটা হচ্ছে সোডিয়াম অ্যালুমিনিয়াম, আর ধরো বললো ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম আর বলছে হচ্ছে কত না সিলিকন। তো বলছে এদেরকে ধাতব ধর্মের ক্রম অনুসারে সাজাও, এদেরকে ধাতব ধর্মের ক্রম অনুসারে সাজাও। তো তুমি ফার্স্ট কি করবে, এদের electron বিন্যাসটা তো অবশ্যই করবে, তার electron বিন্যাসটা করবে এবং দেখবে যে যার হচ্ছে 4-এর থেকে যত কম আছে সে সবচেয়ে মানে ভালো ধাতব ধর্মটা প্রদর্শন করবে, অর্থাৎ সোডিয়াম এ সবচেয়ে বেশি, তারপর কে সোডিয়ামের পর হচ্ছে ম্যাগনেসিয়ামের হবে নিশ্চয়ই, তারপর অ্যালুমিনিয়াম হবে, তারপর হচ্ছে সিলিকন হবে, ঠিক আছে। এই অর্ডারটাকে আমাদেরকে এক্সামে এরকম জানতে চাইবে, আমাকে এরকম 4টা মৌল দিয়ে দেবে, বলবে এদের ধাতব ধর্মর ক্রম অনুসারে সাজাও, তখন তোমাকে এভাবে তোমাকে সাজাতে হবে। ওকে ক্লিয়ার, একদম ক্লিয়ার I think. এবার আমাকে আরো এভাবে জানতে চাইলো যে বলছে এবার হচ্ছে এদের হচ্ছে মধ্যে শুধু জানতে চাইবে কে সবচেয়ে ভালো ধাতু, এদের মধ্যে তোমাকে এটাও জানতে চাইবে কে সবচেয়ে ভালো ধাতু, তুমি বলবে হচ্ছে সোডিয়াম ভালো ধাতু, কেন না 4-এর থেকে এর হচ্ছে, এটা ট্রিক দিয়ে আর কি, মানে 4-এর থেকে তুমি বলবে যে সবচেয়ে হচ্ছে ছোটটা আমার এক আছে, এই জন্য হচ্ছে আমার কি অধাতু মানে ধাতু, ঠিক আছে, এটা ট্রিক, এক্সামের খাউলে লেখার দরকার নেই। ওকে, তাছাড়াও দেখো এবার যদি বলে আমাকে অধাতব ধর্মের হচ্ছে ক্রম অনুসারে হচ্ছে সাজাতে বলছে, তো আমরা হচ্ছে 4-এর থেকে যারা হচ্ছে বেশি হচ্ছে তারা তো আমার বেসিক্যালি তুমি বুঝতে পারছো যে অধাতু, অর্থাৎ আমাদের এই যে হচ্ছে সালফার, ফসফরাস, ক্লোরিন, এরা হচ্ছে আমাকে অধাতু। এবার হচ্ছে অধাতব ধর্মের যদি ক্রম অনুসারে সাজাতে বলে তাহলে আমার সবের আগে আসবে হচ্ছে ক্লোরিন আসবে, ক্লোরিনের পর তারপর আসবে আমার হচ্ছে ফসফরাস আসবে, তারপর আমাদের কে আসবে না তারপর আসবে আমার হচ্ছে কে না সালফার আসবে, ঠিক আছে। অর্থাৎ ক্লোরিন, ফসফরাস, সালফার এটা হচ্ছে অধাতব ধর্মের ক্রম, ঠিক আছে। এবার তুমি বলতে পারো যে আমি আরগুলোকে কেন লিখলাম না, আরে বাবা এগুলো তো ধাতু, এগুলোকে ধাতু, এগুলোকে লিখবো না, এই জন্য আমরা শুধু কি লিখবো না আমরা অধাতুগুলোকেই আমরা লিখবো, ঠিক আছে। যেহেতু আমাকে অধাতব ধর্মের ক্রম চাইছে, কেন আমরা জানি তো 4-এর থেকে আমরা এগুলো হচ্ছে নাম্বারগুলো বেশি, দেখো না সর্ববহিষ্ঠ কক্ষে 5 নিশ্চয়ই 4-এর থেকে বেশি, সর্ববহিষ্ঠ কক্ষে 6 নিশ্চয়ই 4-এর থেকে বেশি, 7 তো অবভিয়াসলি 4 থেকে বেশি, বেশি হচ্ছে মানে অধাতু হচ্ছে। এবার 7 সবচেয়ে বেশি মানে এর অধাতব ধর্মটা সবচেয়ে বেশি, তারপর গেছে 6 এর অধাতব ধর্মটা 7-এর চেয়ে একটু কম, তারপর 5 6-এর থেকে একটু কম, অর্থাৎ আমার কি অর্ডারটা হচ্ছে এই দিকে, ঠিক আছে, 7 6 5, ঠিক আছে, মানে এখানটা হচ্ছে 7 6 আর 5, 7 6 5, ঠিক আছে।
ওকে, বোঝা গেল? তো ধাতব ধর্ম অধাতব ধর্মের সম্পর্কে আর নিশ্চয়ই কোনো কোয়ারি নেই। ওকে, আমরা যে ধাতব অধাতব ধর্মটাকে আমরা তো পড়লাম, তো এই ব্যাপারে একটা আমরা কোশ্চেন আমরা রাখছি। দেখো কোশ্চেনটা তোমাদের স্ক্রিনে উঠছে যে এবিসি তিনটা মৌল যাদের পারমাণবিক সংখ্যা হলো যথাক্রমে 3, 11 আর 19। এবার বলছে যে মেন্ডেলিফের পর্যায় সারণীতে অনুযায়ী যে এই তিনটে মৌলের অবস্থান কোন শ্রেণীতে আছে, এরা কোন শ্রেণীতে বিলং করছে অ্যাকচুয়াল সেটা দেখতে হবে, আর কোনটার ধাতব গুণ সবচেয়ে বেশি, কার ধাতব গুণ সবচেয়ে বেশি সেটা আমাকে জানতে চাইছে। তো দেখো যে আমরা তিনটে মৌল, আচ্ছা আমি এখানে কিছুটা মুছে দিলাম। দেখো আমাকে তিনটে মৌল বলা হচ্ছে কি না এ বি সি, তিনটে মৌল বলা হচ্ছে যাদের হচ্ছে কি না তাদের পরমাণু ক্রমাঙ্কগুলো বলা হচ্ছে কত, পরমাণু ক্রমাঙ্কগুলো বলা হচ্ছে 3 আর কত না 11, 3 3 11 19, 3 11 19, ঠিক আছে, 3 11 19। তো এবার বলছে এদের হচ্ছে মেন্ডেলিফের পর্যায় সারণী অনুযায়ী হচ্ছে এদের অবস্থানটা কোথায়। I think তোমরা পারবে, তাও দেখাচ্ছি যে যদি আগের আমরা আমার পার্ট থ্রিটা যদি তোমরা দেখে এসে থাকো তাহলে নিশ্চয়ই এটা পারবে। তো দেখো, তো আমি এর electron বিন্যাস করব, এ এর electron বিন্যাসটা আমি করলাম, কত পাবো না 2 আর 1 পাচ্ছি, ঠিক আছে। বি এর electron বিন্যাসটা করছি কোথায় না 2 8 আর 1 পাচ্ছি। তিনের electron সি অর্থাৎ electron বিন্যাসটা করলে কত পাবো 2 8 8 1, ঠিক আছে, এটা পাচ্ছি 8 8 16 17 18 19। ওকে, তো সর্ববহিস্থ কক্ষে দেখো একটা electron, একটা electron, একটা electron, ঠিক আছে। অর্থাৎ আমরা বলতে পারি যে কত না শ্রেণীটা হচ্ছে এদের কত না 1, শ্রেণী 1। অর্থাৎ এবিসি প্রত্যেকে কোথায় না মেন্ডেলিফের পর্যায় সারণী অনুযায়ী আমরা কোথায় অবস্থান করে না গ্রুপ 1-এ অবস্থান করে, ঠিক আছে, গ্রুপ 1-এ অবস্থান করে। অর্থাৎ আমি 3কে দেখলে কার কথা মনে হয় না লিথিয়ামের কথা মনে হয়, আর এখানে 11কে দেখলে কার কথা মনে হয় না সোডিয়ামের কথা মনে হয়, তাই তো। আর এটা 19, এটা সম্ভবত পটাশিয়াম, 19 হচ্ছে পটাশিয়াম। ওকে, যে আমরা হচ্ছে হালিনাকে রুবি ছুঁয়ে ফেলেছে না, লি না কি, ওকে হলো। এবার এটা আমার কথার কথা নয়, আমি আসছি এবার যে এর হচ্ছে কি বলছে যে এদের মধ্যে কার ধাতব ধর্মটা হচ্ছে সবচেয়ে বেশি, না কার ধাতব ধর্মটা হচ্ছে সবচেয়ে বেশি না আমি তো এর হচ্ছে electron বিন্যাসটা আমি তো দেখলাম যে ধাতব ধর্মটা কার হচ্ছে সবচেয়ে বেশি দাঁড়াবে না। মনে করো আমি হচ্ছে যখন হচ্ছে পার্ট 4টা আমি পড়েছিলাম যে মানে এদের হচ্ছে আমি এইটা একটা লজিক বললাম যে এই অনুযায়ী হচ্ছে এই অ্যাকর্ডিংয়ে কি হচ্ছে না আমার ধাতব ধর্মটা হচ্ছে তার চেঞ্জিংটা আছে, তার ধাতব ধর্মের একটা হচ্ছে পরিবর্তন হয়, এভাবে হয় যখন আমার কখন হয় না এই অর্ডারটা দেখো যখন হচ্ছে আমার হচ্ছে র্যান্ডমলি আছে 11 12 13 14 এই মানে একবারে থরলি হয়ে আছে না, এটার ক্ষেত্রে আমার এইটা অ্যাপ্লাই হচ্ছে। কিন্তু যখন আমাকে বলবে যে আমার হচ্ছে দেখো এরা তো প্রত্যেকে হচ্ছে একই শ্রেণীর অন্তর্গত, একই শ্রেণীর অন্তর্গত আর হ্যাঁ, একই শ্রেণীর অন্তর্গত বলা হচ্ছে, ঠিক আছে। কিন্তু দেখো এখানে হচ্ছে এ বি সি, এদেরকে যখন তুমি একটা তোমার পর্যায়ের অ্যাকর্ডিংয়ে যখন তুমি সাজাতে যাবে সেটা কিন্তু তোমার হচ্ছে ভুল হয়ে যাচ্ছে একটু, ঠিক আছে। যখন হচ্ছে দেখো আমরা যখন আমরা পর্যায়ে যাব সেই পর্যায়টা আমার হচ্ছে তখন কিন্তু আলাদা হয়ে যাবে। তো আমরা এখানে আমরা যখন হচ্ছে পর্যায় করবো, আমি একটা দুটো স্টেপে ভেঙেছি, ওই জন্য আমার পর্যায়টা হচ্ছে 2, একে তিনটে স্টেপে ভেঙেছি ওই জন্য পর্যায় 3, একে হচ্ছে আমরা কত চারটা স্টেপে ভেঙেছি এই জন্য এর হচ্ছে পর্যায়টা কত হবে, এই জন্য এর পর্যায়টা হচ্ছে 4 হবে। বাট তুমি এখানে দেখো আমরা একই শ্রেণীতে আছি, তো একটা শ্রেণীতে আমরা এরকম ভাবে আছে, অর্থাৎ হচ্ছে 3 11 19, মানে একই শ্রেণীতে বিলং করছে। আর আমরা পার্ট 4-এ আমরা পড়েছি কি, একটা শ্রেণী বরাবর যখন আমরা উপর থেকে নিচে নামি তখন আমাদের কি হয় না ধাতব ধর্মটা হচ্ছে কি না বৃদ্ধি পায়, তখন আমরা কি হয় না ধাতব ধর্মের বৃদ্ধি পায়। আমরা একটা পর্যায় বরাবর উপর থেকে নিচে নামলে ধাতব ধর্মের বৃদ্ধি পায়, অর্থাৎ 19, অর্থাৎ সি, সি এর ধাতব ধর্মটা হচ্ছে সবচেয়ে বেশি। ওকে, সি এর ধাতব ধর্মটা হচ্ছে সবচেয়ে বেশি। এবার হচ্ছে সি এর পর কার হবে, অর্থাৎ সি হবে, তারপর হচ্ছে বি হবে, তারপর হচ্ছে এ হবে। অর্থাৎ আমি তোমাদেরকে দু ধরনেরই আমি শিখিয়ে দিলাম যে কিভাবে কিটা করতে হচ্ছে অ্যাকচুয়াল, যে আমরা এইরকম অ্যাকর্ডিংয়ে তোমাদেরকে দিলে তোমরা ধাতু অধাতুকে কোয়ালিফাই করতে পারবে, আইডেন্টিফাই করতে পারবে, এবং তোমাদেরকে যদি এইরকম কোনো প্যাটার্নে ধাতু অধাতুকে চিহ্নিত করতে দেয় তোমরা তাও পারবে। কীরকম পারবে? তুড়ি মেরে পারবে। ওকে, ক্লিয়ার? তো দেখো এই ছিল আমার পর্যায় সারণীর মোট 5টা পার্টের উপর ভিডিও। ভিডিওগুলো তোমরা সবই দেখবে এবং কার কেমন ওপিনিয়ন সেটা আমাকে অবশ্যই জানাবে। হ্যাঁ, এবং এইগুলো শুধু দেখলে হবে না, অবশ্যই খাতায় নোট ডাউন করতে হবে। science এর একটা বড় একটা জিনিস হচ্ছে কনসেপ্ট, তোমাকে তোমার কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে। কনসেপ্ট ক্লিয়ার না রাখলে তুমি মুখস্থ বিদ্যা করে পারবে না, বেশি দিন পারবে না। ওকে, তাই কনসেপ্টটাকে ক্লিয়ার রাখো, অবশ্যই খাতায় নোট ডাউন করো এবং খাতাতে অবশ্যই এগুলোকে প্র্যাকটিস করো, বারবার লিখে লিখে প্র্যাকটিস করো, তবে গিয়েই এই খোপড়িতে যাবে। ওকে, তো ফর অল this আবার দেখা হবে অন্য কোনো টপিকে। ততদিনের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং পড়াশোনাটাকে জারি রাখো। Okay, bye.